Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সোমবার। দেখুন একটা স্কুল বাস এসে দাঁড়িয়েছে এদের স্টাফদের বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। সকাল সকাল এখন বেশ ওয়েদারটা সুন্দর হয়ে আছে, রোদ এবার উঠছে, তবে ঠান্ডা কিন্তু একদম পুরো বরাবর। আমি চলেছি ব্রেকফাস্ট করতে। আজ ব্রেকফাস্ট করে ফেরার সময় একটা সুন্দর জিনিস দেখলাম, একদম নতুন। এনারা কিভাবে কাঁচ পরিষ্কার করেন সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদের নিজেদের একটা মেশিন আছে, গাড়ি আছে, যে গাড়িতে সামনে দুজন বা তিনজন স্টাফ যতজন প্রয়োজন দেন ওনারা ওঠেন এবং সলিউশন দিয়ে কাঁচটা পরিষ্কার করেন। আর এই যে গৌরিক বাবা বসে বসে নিজের বাবার সাথে ডকুমেন্টসের কাজ করছে। আজকের দিনটা আমাদের বেশ গুরুত্বপূর্ণ ছিল। আজকে ছিল গৌরিকের বাবার ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট, আর আজকে আমরা প্রথমবার পেলাম আমেরিকার ফোন নাম্বার। এটা এক সুন্দর অভিজ্ঞতা। আর কিভাবে কোন ফোন নাম্বার আমরা সিলেক্ট করলাম সেটা পরে একটা ভিডিওতে বলবো। আর কীরকমই বা পরে এদের চার্জ, সমস্ত কিছু ডিটেলস নিয়ে একটা ভিডিও বানাবো। ব্যাংকের কাছে গেছে গৌরিকের বাবা। এখানে ব্যাংকে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আজও অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছিল। এই যে দেখুন এখানে কিভাবে রাস্তায় গাছের পাতা সরানো হয়। এইভাবে পাতাগুলো সরিয়ে এক জায়গায় করে ওনারা ট্রাশ ক্যানে তুলে নিয়ে চলে যান। নতুন দেশে এসে নতুন নতুন জিনিস দেখা এবং শেখার একটা অদ্ভুত অভিজ্ঞতা হচ্ছে, বেশ আনন্দের। রাস্তাটা কি পরিষ্কার করে দিয়েছেন দেখুন উনি। এটা কিন্তু একদিন নয়, আমরা আসা থেকে প্রায় একদিন অন্তর অন্তর দেখছি। এই যে আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই জানলার পর্দা সরানোর ব্যাপারটা। এখানে কিন্তু এই স্টিকটা লাগানো থাকে, দুটো পর্দাতেই লাগানো আছে, বাইরের এবং ভেতরেরটা, এবং এই স্টিকটা দিয়েই আমরা পর্দাটা আগে এবং পেছনে করি। কতটা সুবিধে হয় এটা না দিয়ে জানলে হয়তো আমি বুঝতেই পারতাম না। দুটো চারটে পর্দা, বাইরেরটা এবং ভেতরের দুটো, এই চারটেতেই একটা একটা স্টিক লাগানো আছে। আপনি আপনার প্রয়োজন মতো পর্দা আগে এবং পেছনে করে নিতে পারেন। যেহেতু এখন দিনের বেলা, তাই বাইরের পর্দাটা আমি বেশিক্ষণ দিয়ে রাখিনি, ওটা আপনাদের দেখানোর জন্যই আগে করেছিলাম, নাহলে বাইরের ডে লাইটটা ভেতরে আসবে না। যেহেতু এখানে অসম্ভব ঠান্ডা পড়ে, তাই হয়তো এরকম ব্যবস্থা এনারা করে রেখেছেন, কারণ বাইরের যে পর্দাটি রয়েছে সেটা যথেষ্ট মোটা এবং ভারী।
যাই হোক, আজকে ভিডিওটা একটু ছোট্ট হয়ে গেল, কিন্তু এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমি চেষ্টা করছি আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আনার জন্য। যেহেতু নতুন এসেছি এবং সব কিছুই নতুন, তাই হয়তো বেশি ব্যাপারটা কভার করতে পারছি না, তবে আমি কিছুদিনের মধ্যেই আরও বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।